তো দেখো প্রথমেই নিয়ে চলে এলাম ঘ্যাটকল। কেউ বলে তিন পাতা, কেউ বা বলে ঘ্যাটকল, তো আমরা ঘ্যাটকলই বলি এটা। তো আজকে এটা রান্না করব। তো কিভাবে রান্না করব, কিভাবে কাটি সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
ঘ্যাটকল কেটে নিয়েছি, অনেকটাই হয়েছে ঘ্যাটকলটা। আর এর ভিতরে আমি দেব কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে। কালো জিরেটা তোমাদেরকে দেখালাম না, তো কালো জিরেটা যখন দেব তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকে এটাই রান্না হবে, তারপরে আর কি কি রান্না হবে তোমাদেরকে চলো দেখাবো।
তো এই দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি এর ভিতরে সরষের তেল দিচ্ছি। সরষের তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরে একটু বেশি করেই দিলাম, কারণ কালো জিরে আর রসুন খেলে কি হয়, গায়ের ব্যথাটা অনেকটাই কমে যায়। তো তারপরে এই দেখো আমি রসুনও দিয়ে দিচ্ছি এর তেলের ভিতরে। আর রসুন আর কালো জিরেটা একটু ভালো করে ভেজে নেব, কারণ কি সব কিছু একসাথে দিয়ে দিলে রসুনটা ভালো ভাজা হয় না, কেমন যেন সাদা সাদা থেকেই যায়, ভালো লাগে না দেখতে। তো আমি সেই জন্য রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। আর কালো জিরেটা রসুনটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো একটু লাল লাল হয়ে গেছে, তো আমার ভাজাও হয়ে গেছে। এর ভিতরে এবার আমি ওই শাকটা দিয়ে দেব। মানে তিন পাতা কেউ বলে, আবার কেউ ঘ্যাটকলও বলে, আমি ঘ্যাটকলই বলি। তো এই দেখো ঘ্যাটকলটা আমি দিয়ে দিলাম এর ভিতরে। অনেকটা হয়েছে তো সেই জন্য আমি অল্প অল্প করেই দিচ্ছি, কারণ কড়াইয়ের ওপর দিয়ে চলে যাবে সেই জন্য। আমি একটু এই দেখো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আমি এর ভিতরে, অনেকগুলো কাঁচা লঙ্কা গোটা গোটা আমি দিয়ে দিয়েছি।
এর ভিতরে এবার লবণ দিয়ে দিচ্ছি।
লবণটা একটু পরিমাণ মতো দিয়ে দেব, কারণ বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। আর কাঁচা লঙ্কা তো আমি বেশি করে দিয়ে দিয়েছি, বাটার সময় তো আমি কাঁচা লঙ্কা উঠিয়ে নিতে পারবো, যদি ঝাল কম লাগে আবার আমি ওর ভিতরে কয়েকটা দিয়ে দিতে পারবো। তো সেই জন্য ভাজার জন্য অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পরে কাঁচা লঙ্কা দিলে তো ভালো লাগবে না, তো সেই জন্য। তো যাই হোক, এরপরে আমি এর ভিতরে হলুদটা দিয়ে দেব, অল্প করে হলুদ দেব, বেশি দেব না। এই দেখো হলুদটা দিয়ে আমি একটা আস্তে আস্তে নাড়াচাড়া করব, আর যে ঘ্যাটকলগুলো আছে ওর ভিতরে আমি দিয়ে দেব।
এটাকে আমি নাড়াচাড়া করব, কারণ এখন কড়াইটা অনেক ভর্তি হয়ে আছে। এই শাকের জলগুলো বেরিয়ে গেলে তারপরে অনেকটা কমে যাবে, তখন হচ্ছে যে এটাকে নাড়াচাড়া করব। এখন এটাকে একটু চাপা দিয়ে রেখে দেব, চাপা দেওয়া থাক। আর এইদিকে এই দেখো ভাতে জল দিয়েছি, জল ফুটছে, এবার চালটা ধুয়ে দিই।
তো এই দেখো ঢাকনাটা খোলার পরে দেখো কতটা জল বেরিয়েছে, সিদ্ধ হচ্ছে এই জলেই। তো যখন আমি দিলাম কড়াইয়ে তখন কত ছিল বলো তো, অনেকটা কড়াইয়ে ধরছিলই না। তো এই ঢাকনা দিয়ে আর এদিক ওদিক নাড়াচাড়া করে করে আর ঢাকা দিয়ে দিয়ে দেখো কতটা কমে গেছে, অনেকটা কম হয়ে গেছে এখন। তো আমি এখন এই জলটা কমিয়ে নেব জোরে গ্যাস দিয়ে, তারপরে এটা আমি নামিয়ে নেব।
ভাজা হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা করা হয়ে গেছে, এরপরে বেটে নিলাম। তো কে কে খেতে চাও অবশ্যই কমেন্ট করো আর চলে এসো আমাদের বাড়িতে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা কি বলো তো? এটা হচ্ছে ছাতু। তো এখন আমি এই ছাতুটা খেয়ে নিচ্ছি। আর কি রান্না হবে চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো মুসুরির ডাল ভিজিয়েছি, তো এটা আজকে বাটা হবে, মানে বড়া হবে। আর এদিকে আমার মেয়ে দেখো বোতলগুলো পরিষ্কার করছে, কিন্তু কেন পরিষ্কার করছে বলো তো? তোমাদেরকে পরে অবশ্যই জানাবো। আর এই দেখো আমি এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত হচ্ছে। আর এদিকে কড়াইয়ে ডাল আছে। আর এদিকে সুমিয়ার খাবার আমি নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ নিয়েছি, ফ্যান নিয়েছি, আর এই দেখো জল। আর কি আছে বলো তো? আর হচ্ছে সুমিয়ার ওষুধ, এই দেখো, দেখেছো? তো যাই হোক, সুমিয়াকে এবার খাবারটা খাওয়াবো। তো সুমিয়া এখন বসে আছে যে খাবারটা কখন দেবে কখন দেবে করে সুমিয়া বসে আছে সকাল থেকে না খেয়ে। তো চলো ঝটপট সুমিয়াকে খাবারটা খাইয়ে নিই, তারপরে আবার যেতে হবে থেরাপিতে। ওই দেখো ঘুম চলে এসেছে, দেখেছো? কিছু খাবে না, ও এখন ঘুমাবে।
দেখো সুমিয়ার খাবার খাওয়া হয়ে গেল, দেখেছো সুমিয়া কত ভালো মেয়ে। আজকে সকালে সুমিয়া ভাত খেয়ে নিয়েছে, এই দেখো, দেখেছো, গুড গার্ল। এরপরে সুমিয়া খাবে, এই দেখো ওষুধ সুমিয়া, দেখেছো? কালকে ওষুধটা আনা হয়েছে, তো এখনো খোলা হয়নি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এই ওষুধটা সুমিয়া এখন খাবে। আর আমার মেয়ে দেখো ভেজেছে ডালের বড়া, এই দেখো। তো দুটো আমার খাওয়া হয়ে গেছে, খাচ্ছি আর ও রাগ করছে, সেই জন্য দেখো আমাকে বাটি ধরে দিয়ে দিয়েছে, বলছে তুমি খাও, দাঁড়াও তোমাদের দেখো। আমি ওই বড়া খাচ্ছি, ওর কাছ থেকে চাইছি বলে ও বললো নাও তুমি বাটি ধরেই খেয়ে নাও, রাগ করে আমাকে বাটি ধরে দিয়ে গেছে, দেখেছো কি বলবো বল। সুমিয়াকে এখন খাবারটা খাইয়ে দিলাম, ওষুধও খাইয়ে দেবো, তারপরে ওকে স্নান করিয়ে আজকে থেরাপিতে যাব। আজকে শনিবার, আর আজকে কিছু রান্না নেই, তো আজকে কি খাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো যে আজকে কি খেলাম। তো এখন সুমিয়াকে ওষুধটা খাইয়ে স্নানটা করিয়ে নিই, রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো দেখতে থাকো। সুমিয়া স্নান করে থেরাপিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর দেখো সুমিয়া একটা নতুন প্যান্ট পরেছে আজকে, দেখেছো কত সুন্দর প্যান্টটা দেখতে, ডিজাইন করা আছে। তো যাই হোক, এই দেখো সুমিয়া রেডি হয়ে গেছে। এবার আমিও রেডি হইনি, দুটো খেয়ে নিই তারপরে বেরোবো। তাই যে তোমাদের সুমিয়া পচা দেখেছো বসে আছে চুপ করে এখন, দেখেছো? খাবার খেয়ে ওষুধ খেয়ে স্নান করে রেডি যে কখন যাব। আর বাইরে তো প্রচুর আজকে রোদ হয়েছে, দেখো কেমন গরম, চলো তোমাদেরকে দেখায় বাইরে কেমন রোদ ফুল হয়েছে। এই দেখো। আরো আজকে সুমিয়াকে থেরাপিতে যতক্ষণ নিয়েই যাচ্ছি, আজকে শনিবার আছে, তো ওইখানটাতে একটা জাগ্রত কালী মন্দির আছে, ওখানটাতে পুজো হবে। ফুলগুলো নষ্ট করবো বলো গাছে, তো ভাবছি ওইখানটাতে যাওয়ার সময় দিয়ে দেবো, ওখানটাতে পুজো হয়ে যাবে, তাই না বলো? তো চলো ফুলগুলো নিয়ে নিলাম, এবার দুটো ভাত খাবো, খেয়ে বেরিয়ে যাব।
দেখো আমি এখন কি খাচ্ছি, দেখো একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ডালের বড়া, এই দুটো নিয়েছি। যদি লাগে তাহলে এটা নেব, আর না হলে নেব না, তাই একটু করবো না বলে আমি দুটো ওখানে নিয়ে নিয়েছি। তো এখন এই ভাতটা খাবো, খেয়ে থেরাপিতে যাবো। আজকে আর সকালে রান্না করিনি গো, ভাত ছিল, তরকারিও আছে, তাই ভাবলাম জল দেওয়া ভাত খেয়ে এখন যাই, এসে আবার গরম ভাত খাবো যদি খিদে পাই। আর যদি বেলা হয়ে যায় আসতে তাহলে হয়ে গেল খাওয়া, একটু চা মুড়ি খেয়ে নেবো, কারণ ওখানে গেলে অনেক দেরি হয়, গেলে পারে মোটামুটি সাড়ে তিনটে তো বেজেই যায়। তো যাই হোক ভাত কটা খেয়ে নিই, ফেলে দেবো বলো, বুঝতেই পারছো কষ্ট হয় ভাতগুলো ফেলতে। তো এখন খেয়ে নিচ্ছি, সুমিয়ার বাবাও খেয়েছে, আমি একা খাচ্ছি না যে আমি একা খাচ্ছি, সুমিয়ার বাবাও জল দেওয়া ভাত খেয়েছে, আমিও খাচ্ছি। আর বড় মেয়ে গরম ভাত খেলো, আর ছোটটাও তো গরম ভাত খেলো। তো এখন এই যে খেয়ে যাবো, তো চলো দেখতে থাকো।
তো এই দেখো সুমিয়াকে নিয়ে বেরিয়ে পড়েছি থেরাপিতে। আর বাইরে দেখো কেমন রোদ, প্রচুর রোদ। আর এই গর্তগুলো দেখছো, এইগুলোতে হচ্ছে পাট জাগ দেয়, যখন বৃষ্টি হয় না তখন জল দিয়ে দিয়ে জাগ দেয়। আর এখন বৃষ্টি হয়ে দেখো গর্তগুলো কেমন ভর্তি হয়ে গেছে, এগুলো যে কবে শোকাবে। আর সেই মন্দিরটা যেখানে আমি ফুলগুলো দেবো বলে নিয়ে এলাম প্যাকেটে করে। এই মন্দিরে ঠাকুরটা জানো তো খুব জাগ্রত ঠাকুর। আর এই দাদাটাকে বললাম একটু ফুলগুলো দিয়ে দাও তুমি মন্দিরে। এখানে বেশি কিছুই নেই, শুধু ফুল আছে, ফলটা দিইনি, এর পরের দিন যখন পুজো করব অবশ্যই দেব। আর ওই দেখো লোকনাথ পুজোর মন্দির হচ্ছে, দেখেছো প্যান্ডেল করেছে, উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ পুজো আছে। তো অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমি, আমার ইচ্ছা আছে ওখানে পুজো দিতে আসা। তো এরপরে।
এই দেখো আমি আর সুমিয়া এখন শুয়ে আছি। থেরাপি থেকে এসে সুমিয়াকে খাবার খাইয়ে দিয়েছি, দিয়ে আমিও খেয়েছি। খেয়ে আজকে শরীরটা খুব খারাপ করছে, কারণ বুঝতে পারছি না মাথার মধ্যে এত ব্যথা করছে কি বলবো। তো সেই জন্য ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম, আমিও তাড়াতাড়ি করে কটা খেয়ে নিলাম। খেয়ে এখন ঘুমাবো, একটু ঘুমিয়ে নিই, কি করবো বলো সারাদিন। তারপরে আবার সন্ধেবেলায় চা খাওয়া আছে, তারপরে রাত্রে খাবার আছে, সুমিয়ারও খাবার খাওয়ানো আছে। তো এখন একটু শুয়ে নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার কথা হচ্ছে। তো কালকে জামাই ষষ্ঠী, কালকে রবিবার, তো চেষ্টা করব কালকে কি করব জানি না। তো আজকে থেরাপিতে গেলাম, ওখান থেকে দাদা বলে দিল যে একটু কালকে তাড়াতাড়ি আসবে, কারণ কালকে ষষ্ঠী আছে। তো কালকে সকাল সকালই যাওয়ার ইচ্ছা আছে, দশটার দিকে ওখানে চলে যাব। তো তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো, যদি পারি সকালে থেকে অবশ্যই শুরু করব ব্লগটা, আর যদি না হয়, যদি থেরাপিতে যাই তাহলে হয়েই গেল, পর থেকে মানে থেরাপি থেকে আসার পর থেকে শুরু করব। তো সবাইকে টাটা, ভালো থেকো। এই দেখো সুমিয়া পচা, দেখেছো চুপ করে শুয়ে আছে, দেখেছো সুমিয়া চুপ করে শুয়ে আছে। তো টাটা।